আজ আমি তৈরি করে দেখাবো টমেটো ছাড়া মোমোস চাটনি রেসিপি। আমি কিভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি এই সসটা কিভাবে তৈরি করছি। এখানে আমি আগে থেকেই কিছু শুকনো লঙ্কা জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে একটু পেস্ট করে নেব। আমি এখানে পেস্ট করে নিয়েছি, এটা ভালোভাবে পেস্ট হয়নি। আপনাদের কাছে যদি শিলনোড়া থাকে তাহলে কিন্তু ফাইন পেস্টটাও করে নিতে পারেন, তবে এরকম রাখলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে হাফ চামচ মতো রিফাইন তেল দিয়ে দেব। তেলটাকে নাড়াচাড়া করে একটু ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব একটুখানি রসুন কুচি। আমি এখানে একদম ছোট ছোট করে রসুনটাকে কুচিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দেবো আদা কুচি। আদা রসুনটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আদা রসুনটাকে লাল লাল করে ভাজার দরকার নেই, একটুখানি নাড়াচাড়া করে নিলেই হবে। এবার যে লাল লঙ্কার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। আপনারা যদি শিলনোড়ায় বাটেন তাহলে কিন্তু পেস্টটা দেওয়ার পরে একটু জল দিয়ে দেবেন। জলটা দিয়ে এবার এর মধ্যে এটাকে আমি 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে একটু জাল করে নেব, যতক্ষণ না এটা একটু শুকিয়ে আসছে। দেখুন আমি এখানে 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়াম আঁচে কিন্তু জাল করে নিয়েছি, ভালোভাবে জাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে লবণ। এখানে কিন্তু লবণটা অবশ্যই দেবেন। লবণটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এটা যেহেতু টমেটো ছাড়া তৈরি করছি তার জন্য এখানে আমি টমেটোর যে সস আছে সেই সসটা এর মধ্যে দিয়ে দেব। আমি অল্প পরিমাণে তৈরি করছি তার জন্য পরিমাণটা আমি অল্প দিলাম। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে যান তাহলে কিন্তু অবশ্যই বেশি পরিমাণে দিতে পারেন। আর এখানে লঙ্কাটা ঝালটা আপনারা যেমন পছন্দ করবেন সেই হিসাবে কিন্তু এখানে এর মধ্যে লঙ্কাটা দেবেন। আমি একটু বেশি ঝাল তৈরি করছি তার জন্য লঙ্কার পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দিয়েছি। এবার আমি 1 থেকে 2 মিনিট একটু লো আঁচে রেখে ভালোভাবে নাড়াচাড়া করে গাঢ় করে নিয়েছি। আর এখানে আমি মোমোসের সাথে সার্ভ করে নিয়েছি চাটনিটাকে। এই মোমোসের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা ভেজ মোমো রেসিপি তৈরি হয়ে গেছে টমেটো ছাড়া মোমোস চাটনি রেসিপি। কত সহজে বাড়িতেই একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দোকানের চাটনির থেকেও কিন্তু এটা বেশি ভালো লাগে খেতে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।